হ্যাঁ জানি জানি, দু তারিখে দু তারিখে আরে কদিন চলবে? সোমবার থেকে তখন থেকে অনেকদিন বাকি আছে, কদিন চলবে? সোমবারে বাকি আছে। ওই তো চা খাচ্ছি এক মাসে গেছে, সময় নিয়ে আবার ঘুরতে পারি। অতিরিক্ত গরম তো এবার, গরমটা তো এবার অনেক বেশি না।
আর কিছু দিবি? হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে তাহলে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। S S Lifestyle আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করলাম। তো দেখতে পেলে সব কাজ মোটামুটি করে নিয়েছি, ঝাটপাট দেওয়া হয়ে গেছে। আর আজকে কেচ কাচাকুচি করেছি, কাচাকুচি প্রায় রোজই থাকে, তো আজকেও কেচে নিয়েছি। আর সব ওই বারান্দায় মেলে দিলাম, কারণ এত গরম, ওইখানটায় মেলে দিলে ভিজে জামা কাপড়, তবু একটু বারান্দাটা মনে হয় কি একটু ঠান্ডা আছে। আর তারপরে চলে এলাম স্নান টান করে গোপুসোনাকে তুলবো। তো ফুল টুল তো তুলে নিয়েছি, আর গোপুসোনাকে এখন তুলে দেবো, তুলে দিয়েছি। গোপুসোনাকে স্নান করাবো। তো গোপুসোনার যে জামাটা পরে আছে সেটাকে খুলে দেবো, খুলে দিয়ে গোপুসোনাকে স্নান করিয়ে নেব। গোপুসোনার স্নানের জলটাও তৈরি রেডি করে ফেলেছি, গোলাপ জল তারপরে মধু সব কিছু মিশিয়ে দিয়েছি, যেটার মধ্যে আর কি জলটা রাখি গোপুসোনা স্নান করার। তো গোপুসোনাকে এখন স্নান করিয়ে দেবো। আর এত গরমে গোপুসোনা এখন প্রত্যেকটা দিন স্নান করছে। তো যাই হোক, স্নান না করলে গোপুসোনা এখন শান্তি হয় না। দেখো স্নানটা করিয়ে দিলাম, আর কি আরাম করে দেখো গোপুসোনা স্নান করছে, দেখতে পেলে? আর গোপুসোনাকে স্নান টান করিয়ে নিয়ে এখনো অনেক কাজ আছে, প্রচুর কাজ। এই সকাল থেকে সবে ঘুম থেকে চোখ খুলেই মানে কাজ শুরু, কাজ আর শেষ নেই। তার মধ্যে দিনের বেশিরভাগ সময়টা আমি আমি আমার গোপুসোনার কাছে কাটাই। তো আর সেই সময়টাই আমার মনে হয় সবথেকে সুন্দর সময়, সুন্দর মুহূর্ত মনে হয়। তো আজকে গোপুসোনাকে এই যে সবুজ রঙের এই জামাটা পরিয়ে দিলাম। এই জামাটা আমারও খুব প্রিয় আর আমার গোপুসোনারও খুব প্রিয়। তো দেখো গোপুসোনাকে জামাটা পরে কেমন লাগছে তোমরা জানিও। তো চলো গোপুসোনাকে সাজুগুজু তো করিয়ে দিয়েছি, এবার গোপুসোনাকে দিতে হবে খেতে। ও তার আগে আরেকটা কাজ আছে, সেই কাজটা হলো গোপুসোনাকে একটু ফুল দিয়ে সাজাবো। তো চলো গোপুসোনাকে একটু সাজুগুজু করিয়ে নিই ফুল টুল দিয়ে। আর গাছে না আজকে বেল ফুল ফুটেছিল, তো বেল ফুল দিয়ে দিলাম গোপুসোনার হাতে। গোপু
সব কাজ সেরে এলাম, গোপুসোনাকে তুলে রান্না করে গেলাম, আলু ভাজলাম, রুটি করলাম। তো ভাবলাম গোপুসোনাকে আলু ভাজা রুটি দেবো, তো গোপুসোনা আলু ভাজা রুটি খাওয়ার ইচ্ছা হলো না, আমাকে দিয়ে মানে জোর করে মানে এই দেখো চিনি পরোটা তৈরি করলাম এখন। চিনি দিয়ে আটা দিয়ে আর হচ্ছে ঘি দিয়ে ভাজলাম। মানে লেচিটার মধ্যে প্রথমে বেলে নিয়ে চিনি দিয়ে তারপরে ওটাকে পরোটার মতো সাইজে এনে তারপরে ঘি দিয়ে ভাজলাম। তো গোপুসোনার জন্য এই পরোটা রেডি। তারপর দেখতে কেমন হয়েছে দেখো, এখন গোপুসোনাকে দিয়ে দেবো। এই খুশি তো গোপুসোনা? তো চলো গোপুসোনাকে দিয়ে দিই খেতে।
গোপুসোনাকে খেতে দিয়ে তারপরে এদিকে নিজেদের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি চাঁদমালা নিয়ে বসেছিলাম। তো ছটা ছটা করে চাঁদমালাগুলো চারিদিকে সব বাঁধবো বলে রেখেছি। তো তার আগে একটু চাও করে নিলাম, কারণ সকালবেলা টিফিনটা খাওয়ার পর একটু চা না খেলে ভালো লাগে না। তো একটু চাটা খেয়ে নিলাম। এবার হচ্ছে যে চাঁদমালাগুলো রেখেছিলাম ওগুলো সমস্ত বেঁধে নেব। বেঁধে টেঁধে নিয়ে তারপরে দুপুরে তো রান্না তেমন টাইম লাগবে না, কারণ রান্না করবো হচ্ছে ডাল, আলু সেদ্ধ, পেঁয়াজ ভেজে খালি আলু সেদ্ধটা মাখবো, আর মা হচ্ছে কোনো একটা তরকারি দেবে, তো সেটা দিয়ে হয়ে যাবে। আর ওই যে গোপুসোনাকে দিয়ে দিয়েছি খেতে দেখো। আর এই যে দেখো আমরা সবাই খেতে বসেও পড়েছি। তো চলো খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপর আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়।
এবার বন্ধ করি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা দিয়ে এসে ঘরে এসে বসলাম। ওই যে গুনগুন বই নিয়ে বসেছে, আর আমি হচ্ছে এই দেখো সমস্ত জিনিসপত্র নিয়ে যোগাযান্তি করে বসেছি। এই যে এই জামাটা তো গোপুসোনার হয়ে গেছে তৈরি। এই যে অক্ষয় তৃতীয়ার জন্য এটা তৈরি করেছি। অক্ষয় তৃতীয়ার দিন পুজো হবে, ছোট করে হলেও তো হবে। তো এই যে এইটা হচ্ছে গোপুসোনার অক্ষয় তৃতীয়া পরার জামা। আগে হচ্ছে অনেক বড় করে পুজো হতো, তখন হচ্ছে বাড়িতে অনেক জায়গাও ছিল। এখন তো সব যে যার মতন বাড়িঘর হয়ে গেছে। ঠাকুরঘরও ছিল আগে অনেক বড়, তো তোমাদের এর আগেও বলেছি। যাই হোক, আর সেসব বলে লাভ নেই, যা গেছে তো গেছে, আর কি হবে। তো এখন ছোট করে হলেও পুজো হবে। তো জামা তো গোপুসোনার রেডি। আর একটা জামা হচ্ছে এই যে করবো, যেটা এইটা এইটা আছে মানে লাড্ডুর জন্য জামা তৈরি করবো। এই পিসটা লাল আর হালকা লালের মধ্যে, মানে ডিপ, একটা হচ্ছে ডিপ, একটা হচ্ছে হালকা। তো মুড়ি মেখে নিয়ে এলাম, আমারটা পেঁয়াজ ছাড়া, তো শসা আর চানাচুর দেয়া। আর এই যে গুনগুন আর বোম্বারটা পেঁয়াজ শসা সব কিছু দিয়ে মাখলাম, তোরা দিয়ে দিয়েছি খেতে। খেয়ে দিয়ে নিয়ে এই পিসটা কাটবো আগে, কেটে তারপরে এটাকে এটাকে ওরকমই জামা একটা তৈরি করব, যেমন গোপুসোনার করেছি তেমনটা তৈরি করব।
তো গোপুসোনার অক্ষয় তৃতীয়া জামা তো তৈরি করে ফেলেছি, তো আর একটা জামা তৈরি করব, সেটা হচ্ছে লাড্ডুর জন্যে। তো এই কালারটা কেমন হবে তোমরা একটু জানিও। তো এই কালারটা দিয়ে লাড্ডুর জন্য জামাটা তৈরি করব। তো পিসটা কেটে ফেলেছি দেখো মাপ করে কেটে, এবার আমি এটাকে ভালো করে সেলাই করে নেব, জামাটা তৈরি করে নেব। কিন্তু দুঃখের বিষয় আমার কাছে দেখো লাল সুতো, সমস্ত কালারের সুতো আছে, লাল সুতোটা শেষ হয়ে গেছে। আর লাল সুতো এখন কে যাবে, কেউ গেলেও না দোকানে, দেখো আমাকে ওই কালার সুতো দিয়ে সেলাই করতে হবে। আর বেকার বসে থাকবো, তার জন্য ভাবলাম জামাটা করেই ফেলি। আর সন্ধেবেলা করে আমার না প্রতিদিনই এমন একটা করে কাজ থাকে, তো যেই কাজটা করতে করতে আমার মানে অনেক রাত হয়ে যায়, তবুও আমার মানে দেখতে পাচ্ছ কেমন হাই তুলছি, ঘুম পেয়ে গেছে। জামাটা দেখো সেলাই হয়েও গেছে।
তো কেমন দেখতে লাগছে তোমরা জানিও। আর গুনগুন গুনগুনের গুনগুনের জেঠু দেখো গুনগুনের জন্যে ওই পরোটা নিয়ে এসছে, না ওটা কী পরোটা বলে, পেটাই পরোটা না কি, ওই যাই হোক ওইটা গুনগুন খেয়ে নিল। তো রাত্রে গুনগুন আর কিছু খাবে না, তো রাত্রিবেলা গুনগুনকে ওইটাই দিয়ে দিলাম, খেয়ে নেবে। আর এদিকে আমি এখন বিছনাপত্রগুলো পরিষ্কার করে নেব, সমস্ত পরিষ্কার টরিষ্কার করে নিয়ে রাত্রিবেলায় আমরা কি খাবো তার ব্যবস্থা করতে হবে, কারণ সবসময় তো আমাকে এগুলো নিয়ে বসে থাকলে চলবে না, না। তো জায়গা মতন সমস্ত জিনিসগুলো রেখে দিলাম, গুছিয়ে নিলাম। রাত্রিবেলা তো রান্না করতে হবে, ভাত আছে, ভাত রান্না করব না, করতে হবে হচ্ছে রুটি আর তরকারি করতে হবে, রুটি খাওয়ার জন্য তরকারিটা করতে হবে। তো ঘরটাকে আগে ঝাড় দিয়ে নেবো, সমস্ত ঘরে সুতো কাপড়ের টুকরো এইসব পড়ে আছে। গোপুসোনার জামা, লাড্ডুর জামা সব গুছিয়ে রেখে দিলাম। আর দেখো এই যে আলুর তরকারি করে নিলাম পেঁয়াজ টিয়াজ দিয়ে, আর রুটি করেও ভেবেছিলাম, তো পরোটা করে নিলাম, যেহেতু গুনগুন ওই পেটাই পরোটা খাচ্ছে তো। আর পটল ভাজা একটা তরকারি করে নিলাম, তোমাদের দাদাভাই তো ভাত খাবে, আর ডাল তো আছে, ডালটা গরম করে নিয়েছি। তো গুনগুন রুটি খাচ্ছে, পরোটা খাচ্ছে বলে ওকেও পরোটা করে দিতে হলো।
এবার বলো।
তো চলো আজকে ভিডিওটা।